বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া আদায় করছি সে মহান সত্তার, যিনি এই বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, বিচার দিবসের মালিক এবং এই পৃথিবীতে ঘটে চলা মুসলিমদের প্রতি জালিমদের প্রতি মুহূর্তের জুলুমের ব্যাপারে যিনি অবগত, সে মহান রাব্বুল আলামিনের প্রতি দরুদ ও লাখো সালাম পেশ করছি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারবর্গের প্রতি। স্মরণ করছি সেই সমস্ত শহীদদের যারা হক আর বাতিলের সাথে লড়াই করে একটি আদিল দুনিয়া পৃথিবীর মানুষকে উপহার দেওয়ার জন্য নিজেদের জীবনকে বিশ্ব মানবতার জন্য উৎসর্গ করেছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে পৃথিবীর জন্য অভিশাপ নামক দখলদার ও জায়নবাদী ইসরায়েল কর্তৃক অবরুদ্ধ ফিলিস্তিনের গাজায় এই মুহূর্তে ইতিহাসের নিকৃষ্টতম গণহত্যা চলমান রয়েছে। শত শত নবী ও রাসূলগণের সিজদাগা এবং স্মৃতিবিজড়িত উম্মার ঐক্যের প্রতীক মসজিদ আল আকসার অধিবাসীরা আজ পরিণত হয়েছে সন্ত্রাসী জায়নবাদীদের শক্তি প্রদর্শনের স্থানে। মুসলিম পোর্টের তথ্যানুসারে গত সাতই অক্টোবর থেকে সন্ত্রাসী ইসরায়েল গাজায় যে রূপে আক্রমণ চালিয়ে যাচ্ছে তা সন্দেহাতীতভাবেই এই শতাব্দীর সবচেয়ে জঘন্যতম ভয়াবহতা। পরিসংখ্যান অনুযায়ী গত আট মাসের এই হত্যাকাণ্ডে এখন পর্যন্ত ছত্রিশ হাজার পঞ্চাশ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার জায়নবাদী ইসরায়েল। অবাক করবার বিষয় হলো, যার মধ্যে ষোলো হাজারের অধিকই শিশু। পাশাপাশি আরও দশ হাজার ফিলিস্তিনি এখনও ধ্বংসস্তূপে পড়ে রয়েছে নিখোঁজ অবস্থায়। অন্যদিকে আহতের সংখ্যা পশ্চিম তীরে চার হাজার নয়শো পঞ্চাশ জন বাদ দিয়ে শুধুমাত্র গাজাতেই একাশি হাজার ছাব্বিশ জন। এহেন পরিস্থিতিতে একে একে গাজার প্রত্যেকটি শহর যখন ধ্বংস করে দেওয়া হয়েছে এবং গাজার অধিবাসীদের বলা হয়েছে তোমরা দক্ষিণের শহরে যাও, তখন তারা দক্ষিণের শহর রাফাতে আশ্রয় গ্রহণ করে। পরিসংখ্যান বলছে সাত অক্টোবরের আগ পর্যন্ত রাফায় তিন লক্ষ মানুষের বসবাস ছিল, যা আট মাসের ব্যবধানে গত এপ্রিলের শেষ পর্যন্ত এসে দাঁড়ায় অন্তত ষোলো লক্ষে। দুঃখজনক বিষয় হলো, অত্যন্ত জরাজীর্ণ এই শহরেই ছাব্বিশে মে রাত থেকে এলোপাতাড়ি বোমা বর্ষণ করেছে তেল আবিব। ফলে গেল আটচল্লিশ ঘন্টায় রাফা ও পার্শ্ববর্তী অঞ্চল মিলে এক শতাধিক নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার প্রশাসন। বায়তুল মাকদিস ফাউন্ডেশনের পক্ষ থেকে রাফায় চলমান এই গণহত্যার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।